হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। সো গাইস, আজকে আমরা একটা CS Rank খেলতে গিয়ে কি বলবো ভাই, একটা আজব একটা ঘটনা ঘটে গেছে ভাই। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা ভিডিওতে চলে যাই। সো গাইস, ভিডিও শুরু হওয়ার আগে আপনাকে একটা কথা বলে নিই। সো গাইস, আমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেই চ্যানেল আমরা লিঙ্ক ডিসক্রিপশনে বা পিন কমেন্টে দিয়ে দিব, সময় আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন হতে পারেন এবং ফলো দিতে পারেন। সো গাইস, আমরা ভিডিও স্টার্ট করে দিয়েছি, সেটা হচ্ছে এই ম্যাচটা। সো গাইস, আপনারা এই ম্যাচটা দেখলে বুঝতে পারবেন ভাই কী কাজ ঘটনা ঘটলো ভাই, বিশ্বাস করবেন না। সো গাইস, আমি যখন মানে আমি তার প্রোফাইল ঢুকছি, দেখেন যায় চারটা ভাই দেখেন মাকড়সাকে একটা নিয়ে বসে আছে ভাই, চারটা ফুল স্কোয়াড মাকড়সাকে একটা নিয়ে চলে আসছে। ও ভাই, আমাদের স্কোয়াড দেখেন, তাদের স্কোয়াড দেখেন ভাই, আমি কি বলবো। সো গাইস, তারপর আমি হচ্ছে ফিস চেপে আমি স্পিনে চলে আসলাম আমরা মানে এই ম্যাচটা খেলার জন্য। সো গাইস, স্পিনে আসার পর আমি এদিকে মানে ভিতরে ঢুকছিলাম, ভাবছিলাম ভিতরে এনিমি থাকবে, দেখি কোনো এনিমি নাই ভিতরে। তারপর দেখি আমার টিমমেট কার সাথে ফাইট করতেছে, দেখি যে আমার টিমের একটা নক, দেখি ভাই মাকড়সা মারা শুরু হয়ে গেছে ওদের। আমি যাই ডিআর ড্রপ থেকে কোনো মতো করে একটা জ্ঞান ছিলাম কি নানাটা মার ভাই, মারছি কোনো মতো করে ভাই, দেখি ভাই আমাকেও ভাই কী মার দিয়েছে ভাই, আমার থেকে ওর জোসিপও নাই ভাই। দেখেন সাথে সাথে আমরা তিনজন নক। ও ভাই রে ভাই, কেমনি কেমনি কি। সো তারপর আমাদের একটা প্লেয়ার আছে, দেখে দেখ সে কী করতে পারে, জানি সে আর কিছু করতে পারবে না। আর কী করবো আমরা, এই রাউন্ডটাই হরে গেছি গা ভাই, এত মায়ের কাছে যন্ত্রণা এক মায়ের। আমার বন্ধু একটা গেছে, মানে র্যান্ডম প্লেয়ার, এগুলো সব র্যান্ডমের সাথে খেলতেছিলাম, হঠাৎ পড়ে গেছে তাদের স্কোয়াড। কী করবো আর আমরা সবাই সবাই দেখেন সবাই হচ্ছে কি মাকড়সা ক্যারেক্টার ভাই সব, এতগুলো একটা মাকড়সাতে আমি দুইটা মাকড়সা বের হই, তো দুইটা চারটা গুণ করলে অনেকগুলো মাকড়সা হয় তো ভাই, আটটা মাকড়সা ভাই, একটা মানে রাউন্ডটা যদি আটটা মাকড়সা চালায় কেমনে কি ভাই। তোমার কাছে ভাই ডেজার্টে গান নিয়ে নিয়েছি আমরা, কোনো মতে এই রাউন্ডটা জিততে হবে, কারণ আমার এই রাউন্ডটা যেটা স্পনবো। তো ডেজার্ট গান নিয়ে এখানে ফোতাফতি করতেছিলাম, ফোতাফতি করার পর দেখি যে সামনে ফুল ওরা ভাই, দেখে ডর লাগতেছে ভাই, কেমন করে খেলবো ভাই। তো শুরু হয়ে গেছে আমাদের রাউন্ডটা, আমি খুব মনোযোগ দিয়ে খেলবো, কারণ এই রাউন্ডটা জিততে পারি আমরা। তো তারপর দেখি আমার টিমে একটা রাশ মার দিছে, তারপর আমি হেডশট লাগার জন্য ট্রাই করছি, কোনো হেডশট লাগে নাই। তখন দেখি আমার টিমে একটা ফুল ডাউন ভাই লক গ্রেনেড মার দিছে ভাই, কোনো মতো বাঁচলাম গ্রেনেডে। তখন আমার টিমমেট একটা মানে এদিকে মাকড়সা মারা শুরু হয়ে গেছে, কোনো মতে একটা মাকড়সাকে ভাঙছি, এই এলো ভাই মাকড়সা মারা শুরু ওদের। এদিকে মাকড়সা একটা মারলো, দুইটা মারলো ভাই, একটা তো ভাঙতে পারেনি, সব আমার বন্ধুর উপর হচ্ছে, এখানে আমার টিমমেটের উপর। হ্যাঁ ভাই, দুই দুইটা, এদিকে আরেকটা মারছে ভাই, আরেকটা আরেকটা ভাই, কেমনে কি ভাই এতগুলো মাকড়সা। সো কি করছি আমি, এখানে একটা রাউন্ড ছিল, সেটাকে আমার টিমমেট দুই দুই জায়গায় রাউন্ড করে দিছে ভাই। দেওয়ার পর দেখি দিয়ে সামনে গেছে ভাই আমার টিমমেট একটা নক, তারপর দিকে ভাই আরেকটা নক, সঙ্গে সঙ্গে তিন নাম্বারটা নক ভাই, একটা দিয়ে দিকে আমার সামনে একটা রাশ মারতে হবে, কোনো মতে ধুম করে ডেজার্টে গাল দিয়ে হকা শটটা মারি দিলাম। তারপর কি করছি আমার টিমমেট দুটোটাকে আমি এখন রিকভার করতেছি, কারণ আমার রাউন্ডটা জিততে লাগবে ভাই, ডটো লাগতেছিলো কিন্তু কোনো মার না দেয়। সো এই ভিডিও কোনো স্কিপ হবে না, আমি সোজা সোজা সব কিছু দেবো, কোনো কাট হবে না, A to Z বোঝাচ্ছি এই ভিডিওতে কী হয়েছে ভাই আমার এক্সপিরিয়েন্স। তো আমি কি করছি, লাস্ট প্লেয়ার ছিল, এটাকে কমপ্লিট করলাম, লাস্ট প্লেয়ার ছিল, এদিকে লোকেশন পেয়ে গেছি, আমি একটা হেড দিব কিন্তু পিকই দেয় নাই। আমার তো কোনো গ্লুয়ার ছিল না, আমি যাচ্ছিলাম না, কভার কভার ছিলাম। তো আমি যখন সুন্দর করে গ্লুয়ার মানে নেই, গেলাম ভাই, একটা শট মিস। তখন দেখি আমার বন্ধুরা সব মিলে হাসছে ভাই, অবস্থা খারাপ তাদের। আমি যাই কি করছি ভাই, একটা সুন্দর একটা বডি শট দিয়ে মারা দিছি। এই ওদের কিল চুরি করতেছে ভাই, ওরা তো মনে মনে আমার গালি দিচ্ছে আমাকে। কেন আমি মাইকটাকে অফ করে খেলি, আমি র্যান্ডম সাথে কান দিই না এগুলোর সাথে। সো গাইস, আপনারা যদি আমার সাথে খেলতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন হতে পারেন, সেখানে আমি টিম কোড দিয়ে গেম প্লে করি, এমন এমন ইয়ে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট রাখি। সো গাইস, যারা যারা ভিডিও দেখেন সবাই যতটুকু মনে দেখছেন লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। সো এই রাউন্ডটা আমি M590 নিয়ে নিই। এই রাউন্ডটা আমি এত মানে ভালো খেলতে পারিনি। এই রাউন্ডে আমি আমার বন্ধুরা সব রাউন্ড বের করে নিছে। আমি ভাবছিলাম কাটবো না, কাটে দিব, এই রাউন্ডটা কাটি নাই, A to Z বুঝাবো আপনাদের। সো কী করছি, আমি M590 আর ডেজার্ট গাছ আছে আমার থেকে, আমি করছি শুধু রাশ দিয়েছি। এদিকে ওরা সব প্লেয়ার এখানে নাই, আমি বলছি সামনে আছে, দেখি সবাই ওইদিকে, আমার টিমের ওদিকে, মানে দুইটা ম্যাপ এদিকে ছিল। তখন আমি কী করছি, ওদের লোকেশন পাইছি, পাওয়ার সাথে কী করছি, আমি সুন্দর করে রাশ মার দিয়েছি। ভাবছিলাম একটা থাকবে ভাই, দেখেন ভাই গুলো ছিল না, তাই এই জন্য ভাই রাশ মারছে। দেখেন মা কোষা, দেখেন ভাই দুইটা সাত পাঁচ একটা খেলছে। আমি কী করবো, আর আমার টিমের সুন্দর ভালো একটা গেম প্লে দিয়েছি, তারা দুইটাকে নক করে, একটাকে নক করে দিয়েছে, আরেকটাকে ফিনিশ করে দিয়েছে, দুইটাকে ফিনিশ করে দিয়েছে। ছিল এখন আমাদের একটা প্লেয়ার। তোমাদেরকে তারা খুব ইজিলি রাউন্ডটা পে করে দেখেন এদিকে গেছি এমপি দিয়ে ওকে অনেক হেডশট। তো হ্যাঁ, আমরা এই রাউন্ডটা জিতে গেছি অনেক ভালো করে। সো গাইস, আজকে ভিডিও যারা যারা এ পর্যন্ত সবাই কমেন্ট বক্সে ইয়েস লিখে যাবেন। সো গাইস, আমাদের রাউন্ড শুরু হয়ে গেছে। এখন আমি এখন ডেজার্ট গান নিয়ে নিয়েছি বা এখানে আমি কি জানি মারতেছি, এটা কি মানে নারুটো জিনিস সেটা মারতেছিলাম। এখানে একটা ড্রাগ করে মারছে, কোনো একটা হেড লাগবে কিনা, তারপর লাগে না হেড। তো আমি সোজা করে উপরে চলে আসলাম, উপরে চলে আসার উপরে কিছু ট্রাই করলাম হেড লাগে কিনা, দেখে দেখো কেউ পিক দিতেছে না, হ্যাঁ তো দূরের কথা ভাই। তারপর আমি যখন নিচে নামছিলাম ভাই, দেখি নিচে থেকে আসবে না আসবে, দেখি আমার কথা সঠিক ধুম করে ভাই একটা হেডশট মারিলাম তাকে। হেডশট মারার পর দেখি যে আমার টিমমেটদের একটা চান্দার দিয়েছে, 3v3 situation. আমি গুলো মারার থেকে 2 বিসিটা নিয়ে নিলাম, শর্ট গানটা নিয়ে নিলাম। শর্ট গানটা নেওয়ার দিকে আমার টিমমেট আরেকটা চান্দার দিয়েছে ভাই। আমি তার শর্টটা আসো মারে দুইটা বডি মারে মারে ধুম ধুম দুইটা বডি মারে নিলাম। কিন্তু ভাই আমার কোথার থেকে হেডশট পড়ে ভাই, তাড়াতাড়ি ভাই মেডিকেল মারতেছিলাম, মেডিকেল মারার দিকে আমার 2v2 situation ভাই, আমরা কি নিতে পারবো 2v2 situation. তবে আমি এখানে কিছুক্ষণ হোল্ড করে দিকে দিয়ে এই চান্দুইতে কোথার থেকে আসি ইয়ারড্রপ চার্জ করতেছিলাম ভাই, খেয়াল করি না প্রথম দিকে ওই ইয়ারড্রপ চার্জ করতেছিলাম, তাড়াতাড়ি চাচু আমার চলে গেলাম। কেন আমি ইয়ারড্রপ চার্জ করলে ভাই ফুল লেভেল বেশি পেয়ে যাবে, তারপর আমাদের কষ্ট হয়ে যাবে। সো তারপর কী করলাম, আমার টিমমেটকে মানে নিচে আনার জন্য আগ্রহ করেছিলাম, দেখি ওর দুই দিক দুইজন দুই দিকে আমার টিমমেট আছে ভাই। দেখেন একটা মাকড়সা মারছে ভাই, ল মারলাম, লো আর একটা মাকড়সা এলো, 3 নাম্বার মাকড়সা ভাই, দুইটা মাকড়সা কোনো ফুটাইলাম, দেখবেন আরও আসবে মেবি মাকড়সা, আমি সেজন্য। তারপর দিকে দিয়ে আমি সুন্দর করে রাশ মারি দিয়েছি, কারণ আমার রোলই রাশ রাশ শিখতেছি আমি, মানে এত আমার রাশ মারি না, কেন সামনে প্লেয়ার ওদের বাম দিকে প্লেয়ার, তাই রাশ মারি আমার বন্ধুর সাথে আমি রাশ মারি, কারণ আমার জোন পাই নাই। তারপর দিকে দিয়ে একটা রাইটে একটা লেফটে, রাইটেরটা মানে আমি যেমন কেমনে মারছে, শুধু করে রাশ দিলাম, রাশ দেওয়ার পর দেখি সামনে এটাকে অনেক ড্যামেজ করে দিয়েছে। আমি শুধু করে রাশ মার দিছি, আমার টিমমেট ওকে মার দিছে। আস্তে করে আমার টিমমেটের কিলটা চুরি করলাম, ট্রিপল কিল করে ফেললাম এই রাউন্ডও। সো গাইস, আমরা যদি ভিডিওটা যদি এত পর্যন্ত দেখে থাকেন, না না এত পর্যন্ত দেখবেন না, যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছেন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, plus like comment share subscribe করে যাবেন। তো গাইস, এই রাউন্ডটা আমার একটা ভুলের জন্য বা একটা ভুলের জন্য আমরা এই রাউন্ডটা হারাই ফেলছি, নাহলে আমরা এখানে বইয়া করে নিতে পারতাম। সো প্রথমে আমি ভাবছি এখানে স্ক্রিনশট নিবো, ভাবছি না না ভাই খেলা চলো হোক, থাম্বনেলের জন্য ভাবছি একটা স্ক্রিনশট নিবো। আমিও রাশ, পুরো রাশ মারা দিয়েছি, একটাকে মারলাম, হেড লাগলো না ভাই। কী কী মার দিয়েছি না তো আমি মারলাম একটা তাচো মাচো কি জানি ভাই কি নারুটো স্পিন অনেক ড্যামেজ দিয়েছে ভাই, 60-এর উপর ড্যামেজ দিয়েছে এটা। আমি গ্রেনেড কুক করে আস্তে করে মারলাম, দিকে পিছনে বাইকটা নেমে চলে আসলো। এইটাই আমার ভুল ভাই, পিছনে যাবো। আমি যখন পিছনে গেছি তখন দেখি তারা পিছন এখান থেকে ঘুরে টুরে আসে, রাশ মার দিছে আমাদের পুরো স্কোয়াডের উপর। বা র্যান্ডমলি খেলতেছি ভাই, এগুলো জানেও না। হ্যাঁ, তারপর আমিও তাকে রিভাইভ দিলাম। রিভাইভ দিয়ে পর আমরা কিছুক্ষণ এখানে হোল্ড করছি যেন তারা, আমি ভাবছিলাম সামনে থাকলে ওরা রাশ দিতে পারতো না। এখানে কিছুক্ষণ হোল্ড করছি, ভাবছিলাম তারা সামনে আসবে, তখন হেড মারবো, দেখি তারা ঘুরে আসতেছে তা আমরা জানি না। তাই এগুলো আমি কিছুক্ষণ এখানে কি জানি নারুটো মারুটো জিনিস ছিল সেগুলো মারতেছিলাম। মারার পর দেখি কোনো এনিমি নাই, দেখি রাইটের দিকে হঠাৎ আমার থেকে একটা 150 লাগাই দিয়েছে ভাই। আমি ওর সারপ্রাইজ খেয়ে ফেলতে পারি, কারণ আমার একটা টিমমেটও গেছে কাছে আনতে দিয়েছে। দেখি যে লগে লগে আরেকটা গেছে ভাই, কী বলবো ভাই। দেখি দি ভাই, আমি যখন আগে রিভাইভ দিব দেখি আরেকটা কোথা থেকে M590 নিয়ে আসে, আমি গুলি মিস হচ্ছে নাহলে কতক্ষণ আগে যেতাম কাকাজে। তাই কত আমি রিভাইভ দিয়ে ভাবছিলাম দেখি ভাই, ভাই আমার ড্যামেজ দেখে 15 এইচপি নিয়ে বাঁচতে। তারপর যখন ফ্রুট বাবাই দেখি দি সামনে মানে প্লেয়ার ওর জোনে মরছে, আমি ওর ড্যামেজ মানে আরেকটা প্লেয়ার দেখেন না ভাই কোথায়, কি বলবো ভাই, ও জোন পুশ করতেছে, আর কিছু বললাম না। কী করবো, র্যান্ডম প্লেয়ার এরকমই কথা শুনে না, এবং ওকে একটা ড্যামেজ দিছে। তারপর ও নিচে নামে গেছিলো, নিচে নামার পর কবাব ছিল, কবাব যাবে এখানে জোন আসে গেছে, আর কিছু করার ছিল না। ওরা তিনজন মিলে ল্যান্তা তেনতা দিয়ে রাশ দিল, কোনো একটাকে ডাউন করছে, আর কি করবে, ও ধুমধুম খেলছে মায়েরগুলা। সো গাইস, তারপর আমরা এসে 5 নাম্বার রাউন্ডে চলে আসলাম, মানে 6 নাম্বার রাউন্ড মেবি। আমি এখানে মানে M590 নিয়ে নিয়েছি ভাই। এখানে আমাকে উপর যেভাবে ভাই অত্যাচার করছে মাকড়সা নাকি ভাই কই ভাই, রাইড অন ক্যারেক্টার ভাই, যেভাবে অত্যাচার করছে আপনারা সবাই দেখেন, আমি হাসবো কি কানবো না বুঝতেছি না। তারপর আমি সুন্দর করে রাশ মারা দিয়েছি, রাশ মারার পর দেখি এখানে একটা দুইটা ভাই কোনো মতো করে ভাই ভাবছিল ভাঙবার, ভাঙতে পারি নাই, একটা লাগছে দুইটা ভাই সব এলে আরেকটা মারছে তিনটা মেবি, উপরে একটা মারছে আবার গ্রেনেড ভাই কি যাতা মারলো আমাকে, আমি কিচ্ছু জানি না ভাই। ভাই সাপ। তারপর দেখি দেখি কোনো মতে আরেকটা ফোড়া ফোড়া যাচ্ছিলাম, দেখি দেখি উপর থেকে নিচ থেকে একটা আসছে, কোনো একটা শট দুইটা শট মার দিলাম ভাই। দেখি আমি 5 এইচপি জন্য বাঁচছি ভাই, আমার ভাই ফর্ট একটা ছিল তাই বাঁচিয়ে গেছিলাম, না কখন চান্দের দেশে যেতাম গা। এদিকে মেডিকেল করছিলাম, আমার টিমমেট দুইটা শেষ, তাকে মানে হোল্ড দিতেছে তারা, এই ধুম ধাম করে তাকে ফিনিশ করে আমরা শেষ করে দিলাম। দেখি তো আরেকটা উপরে রাইনান, আমি জানি না আবার নিচে আরেকটা রাইনান, আমি যখন উপরে চাইলাম উপরেরটা মারতে যাবো, দেখি তো ভাই নিচে আরেকটা রাইনান, উপরেরটা ধুম ধুম মারলাম, সে কি হচ্ছে এসকেস নাকি ভাই কি বলে জানতে মার। তারপর আর কি করবো ভাই, আমি তো মারা গেছি, এখন আমার টিমমেট সবগুলো রিকভার হয়ে গেছে। 3v3 situation, দেখা যাক কী করে আমার টিমমেট। একটা রাকিব আছে, সে অনেক ভালো খেলতেছিল। সো গাইস, সে অনেক ভালো খেলতেছিল, সে একটা ডাউন করছিল, আর একটা করে ফুল ড্যামেজ দিছে, ওকেও ডাউন করে দিছে। এখন আমাদের আরেকটা প্লেয়ার 3v1 situation, দেখি আমার টিমের একটা নক, দেখি ও ফুল ড্যামেজ দিছে কিন্তু সে মারতে পারে না। দেখি যে আরেক ভাই, ইতো নক, ইতো নক। তারপর দেখি ভাই, আমি কি বলবো ভাই, আর বাবা সেই রাউন্ডটা শেষ। বা দেখি ফিচার থেকে যে যাচ্ছে আমাদের টিমে, আসার সঙ্গে সাথে ধুম করে মারে, আমরা এই ম্যাচটা জিতে গেলাম। সো গাইস, আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন এরকম এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর জন্য। তো গাইস, এটা আমার সাথে একটা মানে আমার এক্সপিরিয়েন্স ছিল ভাই, কি ভাই কি মারা মানে মারাটা খাইলাম ভাই, তাই দিলাম আর কি। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।